কাছে। মণিশঙ্কর বাবু, আমার প্রশ্ন হচ্ছে, আপনাকে যদি আগামীকাল কেউ বলে যে আপনার যে আইনজীবী সার্টিফিকেট সেটা ভ্যালিড নয়, আপনাকে আবার নতুন করে পরীক্ষা দিতে হবে, আর আপনি পরীক্ষা দিচ্ছেন সেই সমস্ত স্টুডেন্টদের সঙ্গে যারা এই পাস করে বেরিয়ে, মানে সবে পাস করে বেরোনোর কথা, সেই ব্যাচের সঙ্গে আপনাকেও পরীক্ষায় বসতে হচ্ছে, এনাদের অবস্থা অনেকটা তাই। এটা তো রাজ্য সরকারের ফেলিওর, এটা তো প্রশাসনের ফেলিওর, তৃণমূলের দুর্নীতি এবং তৃণমূলের নেতারা জেলে রয়েছে। এরপরে ব্রাত্য বসুর বলা এই যে দারুণ আমরা সাকসেসফুলি পরীক্ষাটা করে ফেলেছি 9 বছর বাদে, এটা নির্লজ্জতার প্রমাণ নয় মণিশঙ্কর দা? আপনি পার্সোনালি কি মনে করছেন বলুন?
হ্যাঁ হ্যাঁ, আমি শুধু একটাই রিকোয়েস্ট যে অ্যাটলিস্ট 1-1.5 মিনিট, যেমন তরুণজ্যোতি বললো বলতে দেবেন, ইন্টার করে নিন।
হ্যাঁ বলুন স্যার, আমি প্রশ্ন করলাম, তার উত্তর দিন। হ্যাঁ,
আমাকে প্রথমেই বললেন যে আপনার সার্টিফিকেটটা নিয়ে যদি কোশ্চেন করা হয়, তরুণজ্যোতিও আছে এখানে জানেন, কিছুদিন আগে কয়েক বছর আগেই অনেক জাল আইনজীবীও ছিল বলে একদম বার কাউন্সিল অফ ইন্ডিয়ার থেকে বলা হয়েছিল সুপ্রিম কোর্টের নির্দেশে যে আমাদেরকে হলফনামা দিয়ে বিভিন্ন কাগজ দিয়ে জমা দিতে হবে এবং আইডেন্টিফাই হবে যে সত্যি সত্যি যারা প্র্যাকটিস করছে তারা আইনজীবী কিনা। এটা সুপ্রিম কোর্টের অর্ডারেই হয়েছিল। এক। দুই হচ্ছে, দেখুন, দুর্গাপুজোর দশমীর পরে আমাদের মনটা খুব ভারাক্রান্ত হয়ে যায় বিসর্জনের পরে, কারণ আজকে অনেকের মন খারাপ, যাদের সঙ্গে এই চাকরির দূর দূর সম্পর্ক নেই, অথচ যারা এই নিয়ে আন্দোলন করে যাচ্ছিলেন তাদের আন্দোলনটা যদি না হয় তাদের জন্য ভীষণ মন খারাপ। যারা আন্দোলনের জায়গা নিয়ে এই জায়গার থেকে ওই জায়গায় মামলা করে তোমাদেরকে জায়গা করে দেবো, আর আন্দোলনটা যদি না হয় তাদের আজকে ভীষণ মন খারাপ। আমি বলছি আজকের পরীক্ষাটা তো অনেকগুলো বড় বড় খবর আছে। খবর এটা নয় স্বচ্ছ পেন, খবর এটা নয় যে এই যে কি বলছেন কার্বন কপিটা কোন কোম্পানি, আমি বলছি দাঁড়ান, কোন কার্বন কপিটা ভালো ওঠেনি তার থেকে অনেক বড় বড় খবর আছে।
আপনি কি খবরের কথা বলছেন আমি জানি। হ্যাঁ, বড় খবর হচ্ছে উত্তরপ্রদেশ থেকে পরীক্ষা দিতে এসেছে, তাই তো?
আমি বলছি যে সব কেন বলছেন দাদা, আপনি শুনুন না, আপনি শুনুন না, যদি এত বড়ই খবর আপনি জানেন তাহলে ওই খবরটা দিয়ে আপনার শুরু করা উচিত ছিল।
আমি জানি তো, জানি আমি আপনি কি খবরের কথা বলবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জানি তো আপনি কি খবর বলবেন স্যার।
ওই পেনের থেকে ট্রান্সপারেন্সিটা আপনার বেশি আসতো।
হ্যাঁ
শুনুন, আজকে আপনি মিডিয়ায় যে খবরগুলো করবেন বা আমরা যে আলোচনাগুলো করব, মানুষ বিভিন্ন পোর্টালে, এর প্রিন্ট মিডিয়া আছে, সোশ্যাল মিডিয়া আছে, বিভিন্ন লোকের ফেস করতে দিন, বিভিন্ন লোকের কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ, যে লোকটা, যে ভদ্রলোক, যে, হ্যাঁ হ্যাঁ
ফলে আপনি যেটা বললেন সেটাই শেষ কথা হবে না, ভেরিফাই করার জন্য মানুষ অনেক কথা বুঝে নেবে।
বুঝলাম, হুম
আমি বলছি যে সত্যি সত্যি তো আপনি পরিযায়ী শ্রমিক নিয়ে কথা বলেন, এখানকার লোকগুলো ভিন রাজ্যে যায়, আজকে সত্যি সত্যি তো উত্তরপ্রদেশ ঝাড়খণ্ডের থেকে শয়ে শয়ে পরীক্ষার্থী এখানে এসছে, ভালোভাবে পরীক্ষা দিয়েছে।
হুম হুম হুম, তাতে কি? হ্যাঁ
তাহলে শিক্ষিত লোকরা বলছে কেন ওখানে দিলেন না?
হ্যাঁ,
বলছে ওখানে যখন পরীক্ষা হয় তখনই নাকি প্রশ্ন ফাঁস হয়ে যায়। আপনি আজকে বলুন তো এখানেও প্রশ্ন ফাঁস নিয়ে একটা চক্রান্ত করা হয়েছিল কিনা, সেটা তো আজকে খাটলো না। আজকে যখন সব কিছু ঠিক হয়ে গেল তখন বলছে এইখানে মুখ্যমন্ত্রীর ঘরের লোক আছে যারা টেন্টেড ক্যান্ডিডেট, আমরা দেখে নেবো। আমি বলছি একটা জায়গায় তরুণজ্যোতি, একটা জায়গায় রাজনীতির অনেক জিনিস থাকবে, মতভেদ থাকবে, যেখানে সত্যি সত্যি একটা ভালো উদ্যোগ নেওয়া হচ্ছে, সত্যি সত্যি ছাত্র না আজকের পরীক্ষাটা নিয়ে
ভালো উদ্যোগ, দারুণ উদ্যোগ নেওয়া হয়েছে,
পরীক্ষাটা কেন দিতে হলো
ছাত্রছাত্রীরা
দারুণ উদ্যোগ নেওয়া হয়েছে,
দাদা?
পরীক্ষাটা যাতে দিতে পারে,
পরীক্ষা কেন দিতে হলো দাদা?
এই যে দারুণ উদ্যোগ।
চাকরিটা যাতে দিতে পারে, একটা জায়গায় একমত হওয়া উচিত, একটা জায়গায় একমত হওয়া উচিত।
ভালো উদ্যোগটা কোনটা? চুরি না করতেন এদের অবস্থা এই হতো না।
আর এরকম করলে মানুষের কাছে ওই ট্রান্সপারেন্সিটা আপনাদের
ও দাদা, ট্রান্সপারেন্সির
আচ্ছা বেশ,
থাকবেন না।
কথা আপনি বলবেনই না,
মণিশঙ্কর দা দিলাম, মণিশঙ্কর দা বলতে দিলাম।
ফলে আজকের পরীক্ষায় লাস্ট কথাটা, আমার শেষ কথা
হ্যাঁ
ট্রান্সপারেন্সির কথা আপনারা না বলাটাই ভালো।
তরুণ বললো, আজকের অনেকগুলো খারাপ দিক আছে এই পরীক্ষাটার।
হ্যাঁ
খারাপ দিক কি আছে, যে বাইরের রাজ্যের ছেলে মেয়েদেরকে কেন আমরা এখানে ঢুকতে দিয়েছি, পরীক্ষা দিয়েছি, এটা খারাপ আছে। আমি বলছি প্রশ্নগুলো সিলেবাসের মধ্যেই আছে, এটা খুব
হ্যাঁ, কি খারাপ, কি বলছেন কি? এদেশের যেখানে খুশি যে খুশি
এটা
খারাপ হয়েছে।
পরীক্ষা দিতে পারবে, কি বলছেন কি?
আমি বলছি যে পেনটা ঠিক ছিল না, এটা খুব খারাপ হয়েছে।
না, এটা আমি বলতে দেবো না।
আমি বলছি কার্বন কপি ফর্মটা এটা ঠিক ছিল
মণিশঙ্কর দা একজন আইনজীবী হিসেবে এটা বলতে পারে না।
আরে
না, এটা
এক সেকেন্ড,
সংবিধান পাল্টে ফেলুন তাহলে, সংবিধানটাকে পাল্টে ফেলুন দাদা।
খুব খারাপ হয়েছে। ফলে এগুলো আমরা পরের দিন আশা করি সরকার দেখবেন যে বাইরের রাজ্যের ছেলেদেরকে আমরা যেতে
বলছি ভারতবর্ষের সংবিধানটা
এক এক করে
দেবো
পাল্টে ফেলুন,
ব্যাস। মণিশঙ্কর দা, এটা আপনি বলতে পারেন না স্যার, আমি নিচে ডিসক্লেমার চালাতে বলবো, আমি ক্ষমা চাইছি, এটা আপনি বলতে পারেন না মণিশঙ্কর দা যে অন্য রাজ্য থেকে কেন আমরা এই রাজ্যে পরীক্ষা দিতে ঢুকিয়েছি, এটার জন্য এটা একটা বাজে দিক, এটা
সংবিধান পাল্টে ফেলুন।
না। এটা আপনি কোশ্চেন করতে পারেন, কোশ্চেন করতে পারেন আপনি।
আমাদের সংবিধানের বেসিক স্ট্রাকচারের ওপর আঘাত। না স্যার, এটা কি করে হতে পারে? এ রাজ্যে, এ দেশের যেখানে খুশি গিয়ে দেশের মানুষ পরীক্ষা দিতে পারে, আপনি এটা বলতে পারেন না।
আর এখানে এখানের মানুষ অন্য রাজ্যে গেলে যেতে পারে না।
This is very bad, this is very bad.
একটাই তো দেশ, প্রত্যেকটা রাজ্যে যাওয়ার অধিকার আমার আছে।
এটা আপনি কি করে বলতে পারেন?
আমরা যখন অন্য রাজ্যে যাব
বিহারে কদিন আগে পরীক্ষা দিয়ে চাকরি
কি
তখন আপনারা
পেয়েছে, অন্য
বলছেন আপনি?
ফলাও করে দেখাবেন
রাজ্যে চাকরি করতে যায় দাদা, এখানে চাকরি
অন্য রাজ্য থেকে এ রাজ্যে এসে পরীক্ষা দিতে পারে না,
রাজস্থানের লোক দিদি
পায় না,
এটা আপনি কি করে বলতে পারেন?
দিদি কেমন আছেন, আপনারা
অন্য রাজ্যে
এটা বলতে পারেন আপনি।
তখন মক করে দেখাবেন, সেইগুলো বলুন।
বেশ, ঠিক, আমি আসছি।
আমি ভারতবর্ষের নাগরিক, যে কোনো
হ্যাঁ, তাই জন্য আপনি বলবেন যে অন্য নাগরিকরা এখানে এসে পরীক্ষা দিতে পারবে না?
রাজ্যে যাওয়ার অধিকার আমার আছে কিনা, তখন তো আপনার টুপি পরে দেখাবেন রাজস্থান থেকে মক করছে মমতা ব্যানার্জিকে।
না স্যার, এটা আপনি বলতে পারেন না, এটা সংবিধানে আঘাত করছেন। আপনি সৌমিকের কাছে যাবো, এক সেকেন্ড।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।